আসসালামু আলাইকুম। সম্প্রতি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা এই সার্কুলারটি প্রকাশিত করছে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ। এখানে দেখুন, তারা কিন্তু ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সার্কুলার সম্বন্ধে এ টু জেড অর্থাৎ সম্পূর্ণ ধারণা কিন্তু পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন ভিডিওটি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল স্থায়ী এবং অস্থায়ী রাজস্ব খাতের বিভিন্ন গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদে জনবল নিয়োগের জন্য অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশের না স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা শর্ত সাপেক্ষে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকারি বা ডাকযোগে দাখিলকৃত আবেদন কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ একাধিক পদে এখানে কিন্তু আবেদন করা যাবে না। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আজকে এই সার্কুলারটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো আমি সম্পূর্ণ নিচ থেকে উপর দিকে যাচ্ছি। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার এখানে কিন্তু আঠারো নম্বর গ্রেডের একটি পদের বেতন আট হাজার সাতশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা। কার্পেন্টার কিন্তু একজনকে নিয়োগ দেবে। এখানে ন্যূনতম অনূর্ধ্ব বয়স যাদের বত্রিশ বছর বয়স, সর্বোচ্চ যাদের বত্রিশ বছর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, তারা কিন্তু এই কার্পেন্টার পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। এটি কিন্তু ষোলো নম্বর গ্রেড একটি পদের বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা দুটি এবং এ পদের বয়স যাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়স তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করা যাবে। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উন্নীত এবং কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে ক্যাশিয়ার। এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই ক্যাশিয়ার পদে কিন্তু একজনকে নিয়োগ দেবে এবং এদের এখানে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখুন, ক্যাশিয়ার পদের আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ ইন্টার পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে হিসাব সহকারী হিসাব রক্ষক। এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদে শূন্য পদের সংখ্যা একটি এবং এখানে এই পদে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে, অর্থাৎ এখানে ইন্টার পাস চাইছে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
এরপর যে পদটি সেটা হচ্ছে টেলিফোন অপারেটর, এটি কিন্তু ষোলো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। টেলিফোন অপারেটর কিন্তু দুজনকে নিয়োগ দিবে এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই পদে আবেদন করতে পারবেন। এ পদে আবেদনের যোগ্যতা দেখুন, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, তাহলে আপনার টেলিফোন অপারেটরে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে ড্রাইভার, এটি কিন্তু পনেরো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ড্রাইভার এখানে কিন্তু চারজনকে নিয়োগ দেবে ড্রাইভার পদে এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা কিন্তু এই ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা ড্রাইভিংয়ে অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর যে পদটি সেটা হচ্ছে মজ্জিন। মজ্জিনে কিন্তু এটি কিন্তু চোদ্দো নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন দশ হাজার দুশো টাকা হতে চব্বিশ হাজার আটশো টাকা। এই মজ্জিনে কিন্তু একজনকে নিয়োগ দেবে। এখানে আবেদনের যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারা কিন্তু এই মুয়াজ্জিন পদে আবেদন করতে পারবেন। এরপর দেখুন যে পদটি সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত এবং ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল ডিগ্রি এবং কোনো মসজিদে অনূন্য দুই বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু মুয়াজ্জিন পদে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যে পদগুলো রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি চোদ্দো নম্বর গ্রেড একটি পদ। এর বেতন দশ হাজার দুশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে কিন্তু একজনকে নিয়োগ দিবে এবং ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু একজনকে নিয়োগ দিবে। তো এই ছিল এই সার্কুলারটি। এখানে দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ তিন বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা, অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে এ পদের আবেদন শুরু হবে এবং আবেদনটি চলবে। এখানে দেখুন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এই উক্ত সময়সীমার মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত তো যারা ঘরে বসে এই সার্কুলারে আবেদন করতে চাচ্ছেন, বিভিন্ন পদে আবেদন করতে চাচ্ছেন এবং এই পদগুলোর জন্য কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।